মাঝে মধ্যে এরকম ছোট মাছ আনতেছে, এটা দেখে মনে হচ্ছে না মাছ হয়তো সস্তা। আসলে যে যা পছন্দ করে, যার চোখে যা বাজে, সেটা তো আর হাত থেকে মিস করা যায় না। আজকে পাঁচমিশালি আবারও কিছু মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তবে মাছগুলো বেশ সতেজ ছিল, আমি তো ভয়ই পাচ্ছিলাম যে এই প্লেটটার মধ্যে যদি নামাই একদম সবগুলো পড়ে না যায়। আস্তে আস্তে করে মাছগুলো নামিয়েছিলাম। কয়েকটা ছিল শোল মাছ, একটা ছিল একটু বড়, আর দুই তিনটা ছিল মিডিয়াম সাইজের। এগুলো দেখে বেশ খুশি হচ্ছিলাম যে অনেক দিন হয়েছে শোল লাউ খাওয়া হয় না। ব্যাগের মধ্যে দেখলাম আবার কতগুলো সবজিও রয়েছে, তার মধ্যে একটা লাউ দেখা যাচ্ছিল। সবজির ব্যাগ আর নামানো হয় নাই। মাছগুলো আমি রেখে তারপরে হচ্ছে যেদিকে সবজি টবজি নামিয়ে নিচ্ছি, কি কি সবজি নিয়ে এসেছে এগুলো দেখার জন্য। গ্রামের লাউয়ের চাষের সিজনটা একটু আলাদা হয়, এই সময় এখনও ধরাই শুরু করেনি। আর শহরে তো বারো মাস কাল পাওয়া গেলেও কিন্তু এখন যেরকম মজার হবে হালকা শীতে, আর পুরো শীত তো রয়েছেই, সেই স্বাদটা কিন্তু আর এমনিতে পাওয়া যায় না। তো এরই মধ্যে তো আমি সব সবজিগুলো নিয়ে বসে পড়েছি, কি কি রান্না করব। কিছু মূলা নিয়ে এসেছে, মূলা দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। দুই তিন দিন আগে কিছু ছোট মাছ নিয়ে এসেছিল পাঁচ মিশালি, তার মধ্যে কিছু ট্যাংরা মাছ ছিল যেটা আলাদা করে রেখেছিলাম, সেগুলোও রান্না করতে পারি মূলা দিয়ে। এদিকে আপনাদের ভাইয়া তো জাম্বুরা নিয়ে এসেছে, বলতেছে যে জাম্বুরা কাটো খাই। তো সে পাশেই বসা ছিল, গল্প করতেছিলাম আর জাম্বুরা খাচ্ছি। বাবাইটা আবার গিয়েছে, তার গানের ক্লাস ছিল। তো এদিকে আমি আবার লাউটা আজকে পুরাই রান্না করব, শোল মাছ দিয়ে লাউ রান্না করব। একটু রান্না করলে আমাদের হবে না, লাউ শোল সবাই পছন্দ করি, তাই পুরাটাই ভাবলাম যে একটু বেশি করে শোল মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে, পুরাটাই দিয়ে দিব। আর বাবুও ঘুমিয়ে পড়েছে। সকাল সকাল রান্না বান্না গুছিয়ে নিচ্ছি। রান্না গোছানো থাকলে আমার রান্না করতে সমস্যা হবে না, দেখা যাবে যে ওকেও দেখে রাখতে পারবো, রান্না করতে পারবো।
না হলে আমার কাজের সময় এটা ধরে ওইটা ধরে আরও বেশি একটু প্রবলেম হয়ে যায়, কখন কোনটায় হাত লেগে যায়।
এভাবে জিরা ভেজে রেখে দেই, রান্নার শেষে দেখা যায় যে মাছের তরকারিতে একটু দেওয়ার দরকার হয়, তাই ভেজে ঠান্ডা হতে দিলাম। কিছু সময় পরে যখন ঠান্ডা হলে বেশি মুচমুচে হয়ে যাবে তখন ব্লেন্ড করে নিব। কয়েকদিন আগে দুইটা মোরগ নিয়ে এসেছিল, একটা মোরগ ছিল, গত সপ্তাহে তো গরুর মাংস এনেছিল, ওইগুলোই খাওয়া হয়েছে। আর আজকে মোরগ বের করেছি, এদিকে সব গুছিয়ে নিয়েছি, শোল মাছও কিন্তু কেটে নিয়েছি। পাবদা মাছগুলো ফ্রিজে তুলে রেখেছি, এখন আর কাটিনি। পাবদা মাছ কাটতে গেলে অনেক সময় লেগে যাবে। শিং মাছগুলো তুলে রেখেছি, শুধুমাত্র শোল মাছগুলো কেটে নিয়েছি। লাউ দিয়ে শোল মাছ রান্না করব। এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে তার মধ্যে রসুন, জিরা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মাছ দিয়ে ভালো করে কিছু সময় পর্যন্ত কষিয়ে নিব। এর মধ্যেই কিন্তু আমি লাউ দিয়ে দিব। আপনারা যারা শুরু থেকে আমার ভিডিও দেখেছেন তারা তো দেখেছেন আমরা শোল লাউ কীভাবে রান্না করি, একদম ঘোটা ঘোটা করে ফেলি, মাছ আলাম থাকবে না, লাউগুলো গলে যাবে, মাছ আর লাউ এক হয়ে যাবে, তাতেই খেতে ভালো লাগে। এভাবে আপনাদের ভাইয়া আমরা পছন্দ করি। ধনিয়া পাতা ছিল না তাই ধনিয়া পাতা দিতে পারিনি, না দিতে পারছি তাতে কি হয়েছে, একটু জিরে পাউডার দিয়েছি, তাতেও বেশ ভালো লাগবে আর ঘ্রাণ বের হয়েছে সুন্দর। রান্না করতে করতে আজকে আমার অনেক দেরি হয়ে যাবে, যদিও আমি প্রথমে গুছিয়ে নিয়েছিলাম সব কাজ, কিন্তু শেষ করতে আর পারিনি।
এর জন্য দুই চুলায় আজকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মুরগির মাংস রান্না করব। দেশি মুরগির মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কড়াইটার মধ্যে মাংস খুব একটা রান্না করি না, কিন্তু আজকে রান্না করছি। এবার দেখাই শোল মাছ দিয়ে যে লাউ রান্না করছি তার কি অবস্থা। একটুও পানি দেইনি, হালকা আছে ঢেকে রেখেছিলাম, কি পরিমাণ পানি বের হয়েছে। নামিয়ে নেওয়ার আগে একটু ভাজা জিরে পাউডার দিয়েছি। মাশাল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এরই মধ্যে মুরগির মাংস রান্না শেষ হয়েছে। আর এখন আমি ট্যাংরা মাছ দিয়ে মূলা দিয়ে একটা চচ্চড়ি করব। এখানে একটু রসুন বাটা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপরে লবণ হলুদ দিয়েছি, কিছুটা পেঁয়াজও দিয়েছি। এবার দিয়ে দিব সবজি। সবজি দেওয়ার আগে মাছগুলো তো আমি ভালো করে মেখে নিয়েছি, এগুলোর মধ্যেও কোনো পানি দিব না, এটা অল্প আছে বসিয়ে রাখবো। ধুন্দুল দিয়েছি একটু, তার থেকে অনেক পানি ছাড়বে। দেখুন কতটা পানি বের হয়েছে। তো এভাবেই রান্না হতে থাকবে, একটু নিচে লাগা লাগা হয়ে গেলে নামিয়ে নিব। এরই মধ্যে তো সব রান্না বান্না আমার শেষ। এগুলোই ছিল আজকের দুপুরের খাবার দাবার। আর শোল মাছটা অনেক বেশি লোভনীয় হয়েছে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করেছে, সে তো শোল মাছের তরকারি দিয়েই ভাত খেয়েছে। আর এদিকে বাবাইয়ের ছিল তো মুরগির মাংস, আমার ছোট মাছ প্রিয় বেশি, তো আমি ছোট মাছ দিয়েই আগে খাওয়া শুরু করেছি।
দেশি মুরগির মাংস যেভাবেই রান্না করা হয় সেভাবেই ভালো লাগে। আজকে একটু লাউ দিয়েছি মুরগির মাংসের মধ্যে, খেতে বেশ ভালোই হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।